হ্যালো এভরিওয়ান, কাঁচা ডিম দিয়ে তৈরি পারফেক্ট মেয়োনিজের রেসিপি আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই মেয়োনিজটি তৈরি করে আপনারা 7 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। মেয়োনিজটি তৈরি করতে প্রথমে এখানে রুম টেম্পারেচারে থাকা একটি ডিম নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি 1 টেবিল চামচের মতো রসুন কুচি, 1 চা চামচ চিনি আর হাফ চা চামচ লবণ দিয়ে দিব, আর কালো গোলমরিচ গুঁড়া দিয়ে দিব সামান্য, আর কিছুটা চিলি ফ্লেক্স আমরা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এখন একটা হ্যান্ড ব্লেন্ডার দিয়ে এভাবে ভালো মতো 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিব। এ পর্যায়ে আমরা প্রায় 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিব, সয়াবিন তেল। এখানে একবারে তেল দেওয়া যাবে না, তেল অল্প অল্প করে দিতে হবে এবং তেল দিতে দিতে মেয়োনিজটা ঘন হওয়া শুরু। এখন এই পর্যায়ে দিয়ে দিব 1 চা চামচের মতো লেবুর রস। এখন এই পর্যায়ে আরও কিছুক্ষণ ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করতে করতে এর মধ্যে দিয়ে দিব আরও 2 টেবিল চামচের মতো তেল। তেলটা দিয়ে ভালো মতো এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে ব্লেন্ড করে নিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিব 1 টেবিল চামচ গুঁড়া দুধ আর 1 চা চামচ ভিনেগার। এখন এখানে আরও কিছু তেল দিয়ে আমরা এটাকে ভালো মতো ব্লেন্ড করে নেব। আমার এখানে প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল ইউজ করা হয়েছে। এখানে আমাদের মেয়োনিজটা পারফেক্টলি একদম তৈরি হয়ে গিয়েছে। এখন আমরা মেয়োনিজটা একটু বাটিতে ঢেলে নিব। আপনারা এই মেয়োনিজটি 7 দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। ফ্রেঞ্চ ফ্রাই, শর্মা, স্যান্ডউইচ যে কোনো স্ন্যাক্সের সাথে আপনারা এই মেয়োনিজটি সার্ভ করতে পারেন। আমার আজকে এই কাঁচা ডিমের মেয়োনিজ রেসিপি আপনাদের ভালো লাগলে প্লিজ পেজে ফলো দেবেন এবং ভিডিওতে একটা লাইক দেবেন। Thank.